প্রত্যেকটা মোটর কিন্তু আমরা এখন সেটিংস করে ফেলবো, যেগুলো মোটর এসেছে এতক্ষণ আপনারা কয়েল দেখছিলেন। এই যে দেখুন, এটা বিয়ারিং কি লাগানো রয়েছে সেখানে একটা দেখার বিষয় রয়েছে। আর কয়েলগুলো দেখুন, এই যে আপনার যেগুলো স্লোপ রয়েছে, যেগুলো স্লোপ, এই স্লোপগুলো কিন্তু আপনার সবকিছু কিন্তু একেবারে অরিজিনাল যে এটা রয়েছে। এই যে দেখুন, এই যে যেটা আমরা টিউব বলি আর কি, আর এটা কিন্তু অরিজিনাল নামটা হচ্ছে স্লোপ। আচ্ছা, আর বিয়ারিংটা কি রয়েছে? বিয়ারিং হচ্ছে কত সাইজ আপনার? 63 11। আচ্ছা, 63 11 সাইজ বিয়ারিং আছে, 63 11 double Z. আচ্ছা আচ্ছা, ফ্রান্স দেশের, এই যে দেখুন ফ্রান্সের কিন্তু। আচ্ছা, বিয়ারিং এর নামটা কি দেখুন তাহলে, বিয়ারিং যে নামটার সিরিয়াল নাম্বার এসকেপ। আমি জানি যে এসকেপের সবচাইতে ভালো বিয়ারিং এসকেপ, এফএজি, এগুলো একেবারে সর্বোচ্চ মানে বিয়ারিং আর কি, কোয়ালিটি আর কি, সর্বোচ্চ হাই কোয়ালিটি বিয়ারিং হয়ে থাকে। এসকেপ বিয়ারিং সেটা লাগানো রয়েছে। এই যে কয়েল দেখুন, প্রত্যেকটা মোটর কিন্তু সেম টু সেম, কিন্তু সেম বিয়ারিং লাগানো রয়েছে, একেবারে সেম সবকিছু। এই যে এখানে রয়েছে, এই যে দেখুন সেম টু সেম একেবারে এসকেপ বিয়ারিং ফ্রান্সের, এই যে ফ্রান্স, এই যে ফ্রান্স, এই যে এসকেপ রয়েছে। আচ্ছা, প্রত্যেকটা পাঁচটা মোটর আর কি, পাঁচটা motor original coil, original colour, original সবকিছু রয়েছে। আর একটা মোটর শুধুমাত্র ব্রাস্ট কয়েল আর কি, যেটা মানে এই যে দেখুন পোড়া কয়েল যেটা আর কি, একটা কয়েল শুধুমাত্র, তাছাড়া কিন্তু পাঁচটা একেবারে 100 স্পিয়ার একদম। তো এই মোটরটা আমরা চালু করব, চালু করে ফ্রি এম্পিয়ার কত নিচ্ছে সেটা আপনাদেরকে আমি দেখাবো আর কি।